সমুদ্রে যে কত প্রকারের আজব ও রহস্যময় প্রাণী বাস করে তা আমাদের অজানা। এ পর্যন্ত মানুষ মাত্র 0.01% সমুদ্রের রহস্য জানতে পেরেছে বলে দাবি করে। এক কথায় সমুদ্রের প্রাণীজগৎ সম্পর্কে হয়তো আমাদের জানার কোনো শেষ নেই। তেমনই একটি প্রাণী হচ্ছে এই সামুদ্রিক ভেড়া। ইংরেজিতে এদেরকে বলে Sea sheep. এই ছোট্ট প্রাণীটির মাথাটা দেখতে ঠিক যেন ভেড়ার মতো। এদের বৈজ্ঞানিক নাম হচ্ছে কস্টাসিয়েলা গৌরসমেয়। এই প্রাণীর প্রজাতি হচ্ছে স্যাকোচলোসেন। আকৃতিতে কিন্তু এরা খুব বড় নয়, মাত্র 5 মিলিমিটার লম্বা হয়। এরাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা নিজের শরীরে ফটোসিনথেসিস করতে পারে। এলগি নামক এক জাতীয় সামুদ্রিক শ্যাওলা এদের প্রধান খাদ্য। এরা এলগিদের খাবার সময় দেহ থেকে ক্লোরোপ্লাস্ট শুষে নেয় এবং তা নিজের দেহে প্রতিস্থাপন করে, যা তাদের সৌরশক্তি চালিত প্রাণীতে পরিণত করে। পদ্ধতিটার নাম হচ্ছে লেপ্টোপ্লাস্টি। এদেরকে লিফ শিপও বলা হয়ে থাকে। এরা স্লাগ ধরনের প্রাণী, সেদেরকে বিনষ্টকারী উদ্যানকীট বলা হয়। পানির নিচে বসবাসকারী এই প্রাণীটার দেখা পাওয়া যায় জাপান, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনে।